বাটিক।
এই আপা আমার বাসায় আসছে বাটিক নেওয়ার জন্য, যেহেতু আমার বাসার কাছে, তো আপার মেয়েও বাটিক পরে আসছে। তো এই যে মা দিকে এসো, এটা হচ্ছে বাটিক, ও পরে আসছে বাটিক, এটা হচ্ছে বাটিক, ঠিক আছে? বাটিকের জন্যই এই কাপড়টা তৈরি হয়েছে। একটু ফ্যানটা বন্ধ কর। তো বাটিকের জন্যই কিন্তু কাপড়টা তৈরি হয়েছে, এটা বাটিকের কাপড়, ঠিক না আপা? এটা কিন্তু ভালো বাটিক, আমাদের জন্য ভালো বাটিক, কিন্তু এটা হচ্ছে লোনের বাটিক।
হ্যাঁ, এটা বাটিকের কাপড়,
আপনি যেটা নিলেন এটা কিসের বাটিক বলেন?
লোনের বাটিক। এটা এটা লোনের বাটিক, এটা বাটিক কাপড় না, এটা লোনের বাটিক।
হ্যাঁ, লোনের বাটিক। এইটা হচ্ছে আমাদের যে লোনগুলা, আমাদের যে বাটিকগুলা বানাইছি আমরা, আমাদের লোন এইগুলো যে নিতে আসেন আপনারা, না আসলে বুঝবেন না। এর জন্য আমি বলি আপনারা আসেন, বাটিকের কাপড়ই আলাদা। আর আমার যে বাটিকগুলো হচ্ছে এগুলো হচ্ছে লোনের ভিতরে বাটিক করছে, লোনের কাপড়ের ভিতরে। আপনারা বুঝতে হবে, এই যে এগুলো সব লোনের কাপড়। এই ছায়াটা আছে না, সালোয়ারটা, এটাও লোনের কাপড়। এটার সালোয়ার কই? এই যে এটাও লোনের কাপড়, লোনের কাপড়ের এই যে পবলিন কাপড় দেয় না সালোয়ারে, সেটা লোনের কাপড়ের ভিতরে। তাহলে আপা বলেন আমার কোয়ালিটি কেমন সেমন বলেন।
না, কোয়ালিটি অনেক ভালো, কম দাম কমের মধ্যে কোয়ালিটি ভালো না, সেটা অবশ্যই।
হ্যাঁ সত্যি কথা, আপনি তো বলতে গাউসিয়া গেছেন।
হ্যাঁ, আমি ওইখানেও গেছি, কিন্তু ওইখানে সেলোয়ারের কাপড় ভালো না, সেলোয়ারের কাপড় অনেক ভালো, এর জন্যই নেওয়া আর কি।
আর আমাদের আচ্ছা, ধন্যবাদ মাঝিরে, অনেক অনেক ধন্যবাদ।